রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী ছিলেন যার একটি খেজুর গাছ ছিল। সেই গাছটি এক দরিদ্র প্রতিবেশীর বাড়ির পাশে ছিল এবং গাছের ডাল তার বাড়ির ভেতরে চলে গিয়েছিল। ফলে মাঝে মাঝে খেজুর পড়ে সেই গরিব ব্যক্তির বাড়িতে। মালিক মাঝে মাঝে সেই খেজুরগুলো নিতে তার বাড়িতে প্রবেশ করতেন, এতে গরিব ব্যক্তি কষ্ট পেত। একদিন সেই গরিব ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের মালিককে ডেকে বললেন, তুমি কি খুশি হবে যদি আমি তোমাকে জান্নাতে একটি গাছ দেই আর তুমি এই গাছটি সেই দরিদ্র মানুষকে দিয়ে দাও? সেই সাহাবী না করে দিলেন। কিন্তু একজন সাহাবী আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু তা শুনে বললেন, হে আল্লাহর রাসূল, যদি আমি সেই গাছ কিনে দিই এবং তাকে দান করি, তাহলে কি আমিও সেই জান্নাতের গাছের অধিকারী হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তখন আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু তার বাগানে গিয়ে সেই খেজুর গাছের মালিককে বললেন, আমার পুরো খেজুর বাগানটি, যেটি ছিল বহু গাছ সম্বলিত, আমি তোমাকে দিব যদি তুমি ওই একটি গাছ আমাকে দাও। লোকটি খুশি হয়ে রাজি হয়ে গেল। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু সেই গাছটি কিনে গরিব ব্যক্তিকে দান করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আবু দাহদার জন্য জান্নাতে কত খেজুর গাছ রয়েছে?